দেখো, একটা পার্সেল এসেছে। আমি এই ভিডিওগুলো, এই রিভিউ ভিডিওগুলো জেনারেলি বাংলাতেই দিয়ে থাকি। ঠিক করেছি এখন থেকে এই সব ভিডিওই বাংলার সাথে ইংলিশটাও দেবো, মানে বাংলা বলবো, তার সাথে ইংলিশ কী হবে সেটাও বলবো। এতে বা মানে আমার ইংলিশ বলাটা স্ট্রং হবে, আর তোমরা যারা আমার সঙ্গে ইংলিশ শিখতে চাইছো তাদেরও এটা শেখা হয়ে যাবে। চলো দেখি ব্যাপারটা কীরকম হয়। দেখো, এখানে একটা পার্সেল এসেছে। You can see that there is a parcel. এই পার্সেলটা আমার মেয়ের জন্য। This parcel is for my daughter. আমি পার্সেলটি খুলে নিলাম। I opened the parcel. There, এখানে আমরা অনেকগুলি ন্যাপি দেখতে পাচ্ছি। There are few number of nappy for my baby. তোমরা দেখতে পাচ্ছ এগুলো সুতির nappy. You can see that this nappy are cotton nappy. This nappy are cotton nappy. আমি 12টি ন্যাপি অর্ডার করেছিলাম। I ordered 12 nappies. এর মধ্যে 4টি আমি আমার ভাইঝিকে দেব। I will give 4 nappies from that nappies to my niece. তোমরা দেখতেই পাচ্ছ কালারগুলো খুবই সুন্দর। You can see that the colour of the nappies are very beautiful. আমি এটি আমার ভাইঝিকে পরিয়েছি। I wore it to my niece. দেখো কেমন দেখতে লাগছে। See how it looks. এগুলো সত্যিই ভালো। This are really good. আমি এই ন্যাপিগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। I will give link of the nappy in the description box. তোমাদের এই ভিডিও কেমন লাগলো জানাবে। Please say me how much do you like this video. I know my English is not strong, but I am.